Alright guys, welcome back to my another gameplay video guys. So guys, আজ আমরা খেলতে চলেছি আরও একটা new interesting horror game guys. গেমটার নাম হচ্ছে গাইস the Bathrooms. এই গেমটায় বেসিক্যালি আমাকে আমারই ঘরে রাত 12টা থেকে গাইস সকাল 6টা, যতক্ষণ গাইস সানরাইজ না হয়ে যাচ্ছে ততক্ষণ আমায় সার্ভাইভ করতে হবে আমার ঘরে। বাট গাইস টুইস্ট আর ইন্টারেস্টিং চিজ এটাই এতে যে গাইস এই সময় গাইস আমার খুব জোরে ওয়াশরুম লেগে যায়। অ্যান্ড গাইস আমি যখন ওয়াশরুম করতে যাই না, সো আমার সঙ্গে ঘরে অনেক কিছু ভয়ানক হতে থাকে গাইস। আমার মনে হয় কেউ আমায় দেখছে, আবার কখনো মনে হয় দরজার পেছনে কেউ দাঁড়িয়েছিল, আবার গাইস কখনো অদ্ভুত অদ্ভুত আওয়াজ শোনা যাচ্ছে গাইস। সো গাইস কী হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। সো গাইস দেখা যাক আমি এতে সার্ভাইভ করতে পারি কি না। So guys welcome to the Bathrooms. Okay so guys চালু করা যাক, start. Okay, your goal is to survive from midnight until sunrise. ঠিক আছে গাইস, যেটা আমি বললাম। ওকে সো গাইস আমরা চলে এসেছি আমাদের রুমে। অ্যান্ড গাইস এই ঘরটাই আমাকে সার্ভাইভ করতে হবে মিড নাইট থেকে গাইস সানরাইজ হওয়া অবধি। অ্যান্ড গাইস এখন এর না বাথরুম যেতে হবে, কারণ এর খুব জোরে বাথরুম লেগেছে। সো আমায় সবার প্রথমে দেখতে হবে বাথরুমটা কোন দিকে, আর আমি করতে কি পারবো। Left right move and guys আগে পেছনে আর এখানে। ওকে সিট ডাউন। ওকে ঠিক আছে। সো গাইস এটা হলো আমার রুম, আমার যতটা মনে হয়। অ্যান্ড গাইস আমি না এটাই হচ্ছে একটা লেডি ক্যারেক্টার, মানে মেয়ে ক্যারেক্টার, ঠিক আছে। সো আমায় এখন বাথরুমে যেতে হবে, বাট গাইস বাথরুমটা আছে কোন দিকে এটা আগে খুলি। ভাই খুলবে দরজাটা? Open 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 brother. Okay খুলবে। সো গাইস আমাদের সবার প্রথমে বাথরুম খুঁজতে হবে, অ্যান্ড বাথরুম খুঁজে বাথরুমে যেতে হবে। ভাই এখানে কি দেখালো, একটা কিছু তো একটা দেখালো ভাই, বাট চলো আগে আমায় সবার প্রথমে বাথরুমটা খুঁজতে হবে, বাকি কাজ বা ওকে এদিকে বাথরুম ভাই, না না এটা তো নিচে যাওয়ার রুম ইয়ার। গাইস আমার বাথরুমটা দেখতে হবে, কোনো ম্যাপ ফ্যাপ থাকলে তো ইজি হয়ে যায়। Any map here? Okay map আছে গাইস। সো গাইস বাথরুমটা হচ্ছে এইটা। আমাকে যেতে হবে লেফট, লেফট গিয়ে লেফট। ওকে সো আমার মনে হয় বাথরুমটা এদিকে। ওকে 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 এই তো গাইস দরজা আমি দেখতে, বাট এর কন্ট্রোলারটা একদম ঠিক না। এটা bathroom.
This door is locked from the inside.
ওকে এটা গাইস ভেতর দিয়ে বন্ধ। ভাই এর ভেতরে কেউ আছে নাকি?
Ivy, are you in there?
Levy, hello Levy.
Yeah, I'm here.
O so guys এর ভেতরে লেভি বলে কেউ আছে।
I really need to use the bathroom. Can you hurry up?
ভাই এর খুব জোরে বাথরুম লেগেছে ভাই, আমি বলছি ওকে তাড়াতাড়ি করতে।
Why don't you just use the one downstairs?
এ আমায় বলছে গাইস নিচে গিয়ে Bathroom করতে।
What? The one downstairs? But
What?
Just go.
Okay 12টা বাজলো guys.
I'll be here for a while.
So guys এখন দিয়ে আমায় সার্ভাইভ করতে হবে সুবাহ সানরাইজ হওয়া অবধি। আর গাইস এখন এখানে সিন হলো, আমি এখানে ওয়াশরুম করতে এসেছিলাম।
looks like I need to use the other bathroom Downstairs.
এ আমায় বললো গাইস কি নিচে আরেকটা ওয়াশরুম আছে, সো গাইস ওখানে গিয়ে ওয়াশরুম করতে। সো আমরা এখন গাইস যাচ্ছি নিচে ওয়াশরুম করতে, বাট নিচের ওয়াশরুমটা কোথায়? ওকে নিচে যাই, তারপরে I hope দেখাবে গাইস। চলো let's go. ভাই ওয়াশরুম করার জন্য ভাই ঘর দেখো না এদের, এই জন্য গাইস আমার বড় লোকটা একদম পছন্দ না, শালা কত বড় ঘর, বাট ওয়াশরুমটা কোন দিকে দেখা? ওকে সেই কোণে একদম গাইস, আমাদের কোণে যেতে হবে, তবে গিয়ে আমরা ওয়াশরুমটা পাবো। বাট এর সেন্সিটিভিটিটা অতটাও ঠিক না। ও who the hell, এটা কি Libby? What the hell guys, automatic TV কি করে এ চালালো ভাই? কি হয়েছে? হ্যালো, কি আইভি, সরি লিভি বলছি একে আমি।
Ivy? What?
What? আবে তুই ওপরে ছিলি তো এক্ষুনি।
What are you doing down here? You were just upstairs in the bathroom.
What guys, এটা কি হচ্ছে ভাই?
No, I've been down here for a while.
এই এক্ষুনি ওপরে ছিল।
2,000 years later.
So guys এ না নিচে বসে আছে, বাট গাইস আমার সঙ্গে ওপরে কেউ কথা বললো, আমি একে এসে বলতে না, এ বলছে আমি টায়ার্ড আছি। সো এরম হ্যালুসিনেশন হচ্ছে ভাই না, বাট এক সেকেন্ডে কি করে এলো? What? But একে এখন ছাড়ো গাইস, এ এখন টিভি দেখছে তো টিভি দেখতে দাও একে। আমরা গাইস সবার প্রথমে ওয়াশরুম যাই, তারপরে যা হবে দেখা যাবে। ওয়াশরুম কোণে, ওকে এই দিকেই আছে গাইস ওয়াশরুমটা, এই দরজার পেছনে থাকবে মনে হয়। ভাই খুলে যা। ওকে সো ফাইনালি গাইস আমরা চলে এসেছি আমাদের ওয়াশরুমে। দরজা দিতে হবে নাকি আগে? এক মিনিট, আমায় আগে দরজাটা দিতে দাও। দরজা ক্লোজড। ওকে সো দরজা দিয়ে দিয়েছি। অ্যান্ড গাইস সেন্সিটিভিটিটা প্রচুর খারাপ, সময় ওয়াশরুম করতে দাও আগে। ওয়াশরুম বলছে, পটি করতে দাও। ওকে অ্যান্ড গাইস টাইমও চালু হয়ে গেছে আমাদের সার্ভাইভ করার। দেখো এখন বাজে রাত 12টা বেজে 2 minute.
I must be imagining things. There's no way Ivy could be in two places at once.
No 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 no, এটা ইমাজিনেশন ছিল না তোর। What the hell guys, এখন রাত 12টার সময় আমাদের সার্ভাইভ করতে হবে। অ্যান্ড গাইস এর খিদে পেয়ে গেছে, তুমি বলো। ও হয়ে গেছে। সো পটি করা তো কমপ্লিট, বাট গাইস এখন এর খিদে পেয়েছে, সো একে আমাদের এখন খাওয়াতে নিয়ে যেতে হবে। তো খাবার পাবো কোথায় আমরা? ফ্রিজ সাম। ওকে কেউ নক করছে, বাট এ টিভি চালিয়ে রেখে কোথায় চলে গেল? টিভিটা বন্ধ তো করে যাবি, বাট টিভিতে চলছেই তো কিছু না। What what? Okay guys ওখানে কিছু তো একটা হয়েছে। ও ও ও হোয়াট ভাই এটা কি হচ্ছে? আমিও দেখলাম এটা। ভাই বন্ধ হবে? ছেড়ে দাও গাইস, আমায় খেতে বলছে, আমি চুপচাপ খেয়ে নিই। ভাই সার্ভাইভ করার টাইম। আরে কোথা দিয়ে আওয়াজ আওয়াজ কেন করছো यार? গাইস সবার আগে আমরা খেয়ে নিই, তারপরে যা হোয়াট? ও ভাই আমি ভাবলাম অন্ধকার হয়ে গিয়েছিল। Okay what
What the...
ওটা সত্যি what?
Someone is knocking the front door.
okay খাবার হয়ে গেছে কমপ্লিট। অ্যান্ড গাইস এখন কেউ আমাদের দরজায় নক করছে।
Who would be here at this hour?
ভাই রাত্রির 12টার সময় কেউ এসছে এর ঘরে, ভাবো ভাই। আমি তো খুলতাম না, বাট গাইস এই গেমে না খুলতে হবে আমার। Okay okay okay, so guys দরজা হচ্ছে ওইটা, সময় না খুলতে হবে এখন গিয়ে। ভাই কে এসছে 12টার সময় আর আমাকে খুলতেই কেন হবে এখন? বাট গাইস আমরা চেক তো করে নিই, খুলবে?
Hello? Is anyone there?
Hello, anyone there?
No one here.
Okay, so বাইরে গাইস কেউ নেই।
Maybe if I just sit some here, watching TV, it'll help me stop imagining things.
no no, তোর এখন টিভি দেখার কোনো দরকার নেই, তুই সিধা গিয়ে ঘরে ঘুমা। এ এখন বলছে গাইস এখন টিভি দেখবে। ভাই তোর ঘুম, আমি কি বলবো এই সাল। গাইস একে আমায় সার্ভাইভ করাতেই হবে। বাট টিভি রুমটা কোথায় ছিল আমাদের? ড্রয়িং রুম, এক মিনিট আমায় না দেখতে হবে। ড্রয়িং রুম এদিকে ছিল আমার মনে হয়, সো এদিকে যাওয়া যাক। বাই গাইস এ যা চাইছে একে আমায় করাতে দাও। অ্যান্ড গাইস টিভিটাকে আমরা দেখাই, তারপরে কথা হবে। ওকে এদিকে টিভি আমার মনে হচ্ছে। ওকে সো গাইস এই তো ড্রয়িং রুম পেয়ে গেছি। একে বসে আমরা টিভিটা দেখবো। নে টিভি দেখ, তোর যা ইচ্ছা তাই কর, চল চালু কর। বাট এটা কি? আবে টিভি এটা চলছে কি ভাই?
Yeah, I get it. I should just go to bed.
এখন বলছে গাইস শুতে যাবে। চলো তো টিভি দেখতে এলি কেন? আমাকে গাইস একে গিয়ে না ঘুম পাড়াতে হবে, তবে গিয়ে এর কাজ হবে। বাট ওপরে যেতে হবে না, এর বেডরুমটা গাইস ওপরেই ছিল। অ্যান্ড গাইস সবে 5 মিনিট হয়েছে, কি বলবো 12টা 6 বাজে। কে হাসছে? বাট দেখো আমার ভয় পাওয়ার কিচ্ছু নেই, because I am a brave boy. So চলো দরজা দিয়ে দিই। অ্যান্ড গাইস চলো গিয়ে একে ঘুম পাড়িয়ে দিই আগে। স্লিপ নাও। হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়, তুই শুয়ে পড়লেই ভালো ভাই। ওকে সো গাইস একে আমরা ঘুম পাড়িয়ে দিয়েছি। What what guys, কেউ চেল্লাচ্ছে, কেউ তো চেল্লালো।
I hear something from Ivy's room.
ওকে আইভির রুম দিয়ে গাইস আওয়াজ আসছে। ও এতক্ষণ চিল্লাচ্ছে ভাই কি জোরে। গাইস আমাদের আইভির রুমে যেতে হবে, because or room দিয়েই না আওয়াজটা এসেছিলো। বাট আইভির রুমটা কোন দিকে সেটাই তো আমি জানি না এখনও। ওপেন গাইস আমরা দেখে নিই এখান দিয়ে। ওকে একদম কোণে গাইস আইভির রুম। সো আমাদের মনে হয় আমাদের এরমভাবে যেতে হবে এদিকে। এদিকেই দেখেছিলাম, এদিকেই ছিল তো। ওপেন it, এক মিনিট, আমাদের আগে আইভির রুমটা খুঁজতে হবে। ওকে এদিকে এদিকে ঠিকই দেখেছি গাইস আমি।
ওকে হ্যাঁ, রাইট সাইড ঠিকই আছে। সো আমাদের যেতে হবে লেফট, অ্যান্ড লেফট গিয়ে গাইস রাইট। ও ভাই ব্লিঙ্ক করছে কেন? ওকে জাস্ট এরার গাইস। এটা হচ্ছে আইভির রুম মনে হয়। ওকে হ্যাঁ, সো গাইস আমরা আইভির রুমে এসে গেছি। ভাই কী হলো, চিল্লাচ্ছি কেন বোন?
Ivy, what happened? Are you okay?
Are you okay?
I saw something at the window.
এ আবার কিছু দেখে নিয়েছে, ব্যাস হয়ে গেল। এবার তো গেলাম গাইস আমরা। কি দেখলি?
I'm afraid.
আবে তুই কেন, আমি নিজে ভয় পেয়ে আছি, তোদের সার্ভাইভ করাতে হবে। আর কিছু বলবি? ভাই এ বললো জানলায় কিছু দেখেছে, বাট চলো আমরাও চেক করি যদি কিছু থাকে। কিছু আছে?
There's nothing here now. It's pitch black. Are you sure you weren't dreaming?
এতে কিছু নেই। আবে তুই স্বপ্ন দেখছিস নাকি?
No, it was real. I could feel it watching me. It was wrong. I couldn't move.
এই গাইস কাউকে তো দেখেছে একটা,
I just stared back at it, and it felt like forever.
So এটাই ও আমায় বলছে।
Hey, it's okay. It's gone now, all right?
It's not okay, it's not all right.
You're safe. Maybe it was just the wind or a tree branch.
আরে না রে ভাই, ওটা গাছের পাতা না।
No, it was standing there. No branches, no wind. It was something else, something horrible.
আমি ওকে বলছি গাইস ওটা একটা গাছের ডাল হতে পারে, but guys ও বলছে না ওরম কিছু না।
Okay. Look, how about you sleep in my room tonight? We'll deal with this in the morning.
আর এখন গাইস আমরা যাচ্ছি দুজনে একসাথে শুতে, আমি ওকে বলেছি। সো চলো চলো একসাথে গিয়ে শোবো আমরা, চল। ভাই এ তো ভয়ানক কিছু দেখেছে, সো একে আমার সাথেই এখন শোয়ানো ভালো।
Elara, I need to tell you something.
What guys, আমায় কিছু বলতে চায় কি?
What's going on? You know you can tell me anything.
কিছু যা কিছু বলতে পারিস, কোনো অসুবিধা নেই আমার।
I did something stupid. I played a game, but it's not just a game.
What are you saying?
It's called the Bath Game. I read about it online, and I thought it was just some silly challenge.
Shit shit shit. Ivy আমায় বলছে গাইস এইসব যে ও দেখছে না এটার কারণ আছে। ও একটা না হরার বাত বলে একটা ভিডিও গেম ছিল, ওইটা গাইস খেলেছিল, অ্যান্ড গাইস ওইটা খেলার পর দিয়েই না এই সব জিনিস দেখতে পাচ্ছে। বাট গাইস আমি ওকে বললাম এটা কিচ্ছু না, এটা তোর ইমাজিনেশন, বাট কিন্তু গাইস এ মানতেই চাইছে না ইভি। সো আমি ওকে এখন না গেমটা প্লে করে দেখাবো, অ্যান্ড গাইস দেখাবো যে এটা একদম কিছু না বুলশিট একটা, ঠিক আছে। বাট ও আমায় গাইস সাবধান করেছে এটা করিস না, যে করলে তোর সাথেও এরম ঘটতে পারে। বাট গাইস আমরা ট্রাই করবো, তাও দেখি কি হয়। ওকে ওকে দেখো এ ভয় পেয়ে গেছে।
I'm afraid.
চলো আর কিছু। সো গাইস এখন আমরা যাবো এই গেমটা খেলতে, ট্রাই করতে। Let's go. Okay but guys আমার এত রাত্রিবেলা গেম খেলাটা ঠিক হবে কি?
বাট এরকম ছিমছিম করে আওয়াজ করার কি আছে গাইস? এত বড় ঘরে এরা দুজন মাত্র থাকে, তুমি ভেবে দেখো দুজনে কি করে। অ্যান্ড গাইস এখন আমরা যাচ্ছি ওই গেমটা খেলতে। ভাই ওয়াশরুমটা এদিকে ছিল। ওকে সো গাইস আমাদের ওই গেমটা খেলে ওকে দেখাতে হবে যে এটা কিছু না, এটা জাস্ট একটা মিথ অ্যান্ড কাহানি শুধু। সো চলো ওয়াশরুমে গাইস আমরা এসে গেছি। আমাদের সবার প্রথমে ওকে টাওয়াল পিক করতে হবে। ওকে টাওয়াল নিয়ে নিয়েছি। অ্যান্ড গাইস এটা খেলার জন্য না আমাদের সিধা বাথটাবে যেতে হবে, because এইভাবেই আমরা গেমটা খেলতে পারবো। Okay let's go.
All right, let's get this over with.
O guys এবার গেমটা চালু হবে, let's go. Okay
Okay, so you close your eyes, wash your hair, and say,
no don't do this.
"Drowned lady fell down."
Guys এখন ওই রিচুয়ালটা করতে চলেছে যেটা খেললে গেমটা চালু হয়। Please. Okay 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 okay.
This is ridiculous. Nothing is.
Who
Ivy, is that you?
no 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 guys এই রিচুয়ালটা করেছি।
No, no, this is just my imagination.
No not your imagination. ভাই সত্যিকারের কেউ হাসলো, কি হচ্ছে?
Okay, now I get out. Slowly, don't turn around.
Okay don't turn around guys, এখন বেরোতে যায়। অ্যান্ড গাইস পেছনে দেখবে না। গাইস গেমটাই এরম যেটা ও খেলছে। ভাই প্লিজ জাম্প স্কেয়ার this না।
Don't look back.
No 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 no, don't look back, don't don't don't. Guys আমি চুপচাপ চলে যাবো। Don't look back, don't look back, don't look back, don't look back. পিছনে দেখার কোনো দরকার নেই, আমি জাস্ট সিম্পলি চলে কে আমি চলে যাবো। বাট আমি কোথায় চলে এলাম ভাই? ভাই আমার পেছনে ঘুরে দেখতেই হবে নাকি? ওয়েট আ মিনিট গাইস, আমরা ঘুরে দেখতে চলেছি, আমি জানি না কি হবে। ওকে নাথিং ভাই, কিছুই তো নেই। যা এবার কি হচ্ছে? ওকে আমাদের কিছু তো বলছে সেকেন্ড ফ্লোরে যেতে বলছে। I don't know কী বললো গাইস, বাট আমাদের মনে হয় ওদিকে যেতে হবে। ভাই এখন বললো না যে ও বাথরুমে বসে আছে, তাহলে তো আমি ওকে আমাদের ঘরে যেতে হবে মনে হয়। ঘরে গিয়ে শুয়ে পড়বো জাস্ট। ওকে সো গাইস আমরা আমাদের আবার বেড, কি বলছে ভাই? এই কিছু ক্লুও দেয় না, আমার মনে হয় জানলায় কিছু করতে হবে। What? Okay change, ও ভাই আমায় আমার জামা চেঞ্জ করতে হবে। সো আমরা গাইস আমাদের ক্লোথ তো চেঞ্জ করে নিয়েছি। অ্যান্ড আগের টাস্ক এ কিছু বলতেও চায় না यार গাইস, জানো গাইস এখন আমাদের গিয়ে লিভির সাথে কথা বলতে হবে। কি জানি কি হয়েছে ওর। সো লিভির রুমে চলো। ও গাইস কেউ একটা গেল ওখান দিয়ে। কে ওদিকে? কে?
ওকে, কেউ নেই, বাট আমি দেখলাম ইয়ার সামওয়ান here. Guys আমরা যাচ্ছি লিভির সাথে কথা বলতে বলতে। এখন যদি লাইট চলে যায় না, এখানেই তো হার্ট অ্যাটাক করে মরে যাবো। But What, কোথায় গেল লিভি?
She's not here.
গাইস এখান দিয়ে গায়েব হয়ে গেছে। লিভি কোথায়? আবে লিভিকে খুঁজতে হবে এখন আমাদের। কে এইসব আওয়াজ করছো? লিভি কোথায় ও? ব্যাস হয়ে গেল গাইস, লিভিকে আমরা এখন খুঁজে পাচ্ছি না। সো আমাদের লিভিকে খুঁজতে হবে সবার ফার্স্ট, তবে গিয়ে হবে। লিভি ও টিভি দেখতে পারে গাইস। আমাদের না পুরো রুমটা খুঁজতে হবে, তবে গিয়ে যদি আমরা লিভিকে খুঁজে পাই। কে কে একটা ঘন্টার আওয়াজ করছে? কে? মাই গড, বাপরে ভাই, what the jump scare guys. Hello Libby, এ যদি তুই হোস আমি বহুত মারবো কিন্তু। লিভি, লিভি কোথায় গেল গাইস? আমরা পুরো রুমটা খুঁজছি বাট লিভি ভাই এখানেও নেই। What Livy? Guys আমরা কি বাইরে যাব? What the hell guys, এটা black magic. Why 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 what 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 guys, এটা কি ভাই? কেউ এটা কি করছে ও? আরে এটা কে সাজিয়েছে এরম ভাই? ওয়াশরুমটা গাইস কে ব্ল্যাক ম্যাজিক করছে নাকি কেউ? ভাই এত মোমবাতি কেন? ও লিভি বসে আছে ভাই, মাই গড গাইস, লিভি ওর ভেতরে বসে আছে। লিভি, it's you? হই লিভি, হ্যাঁ ওই এ তো Libby, sorry Ivy.
Ivy, what are you doing in here?
আবে করছিসটা কি এখানে?
I've been waiting for her. She's coming. She always comes.
ব্যাস Guys এবারে হয়ে গেল।
Ivy, what are you talking about?
আবে শাট your mouth, ওকে নিয়ে চ। সো গাইস এ আমায় না এখন কাহানি শোনাচ্ছে ভূতের,
Alara, I can feel her. We don't have much time.
বলছে ও আমাদের দেখছে সব কিছু, ওর লকেট, আয়না সব ওর।
She's already watching us, Alara.
Okay,
I can feel her. We don't have much time.
ও আমাদের দেখছে এখন গাইস কোথা দিয়ে, আর আইভি ফিল করতে পারছে ওটা। কি করবো এবার? ওকে আমাদের ফার্স্ট ফ্লোরে সেকেন্ড ফ্লোরে যেতে বলছে। এই না কোনো টাস্ক ফাস্ক দেয় না গাইস, আমাদের ম্যাপে টাচ করে বুঝতে হচ্ছে যে কি করতে হবে। আবে হোয়াট গাইস কেউ এসে গেছে, গাইস কেউ এসে গেছে। আমি হেডফোনটা বার করে দিয়েছি। হোয়াট? ওই গাইস আমি ভয়ে হেডফোনটা বার করে দিয়েছিলাম। ভাই ভূতের মতো আওয়াজ করছে, আমার ভয়েই হাত পা কেঁপে গেছে সত্যিকারের। গেম ওভার, রিট্রাই, বাদে রিট্রাই করবো ভাই, দিনের বেলা রিট্রাই করবো, এ রাত্রিবেলা করে আমি মরবো নাকি ভাই? লিটারেলি একদম সাউন্ড ইফেক্টটা না ভাই, ভয় পেয়ে গেছি। এখন বাজে 8টা 9টা, আর গাইস ঘর আলো অফ করে খেলছি আমরা। সো আমি এটা নেক্সট টাইম ট্রাই করবো।